বিয়া জনাই দেন তোমার বাপমা কুই সাক্ষী কনো বাপমা কি সাক্ষী কোনো সাক্ষী তোমার পকেট আমার এই সাক্ষী ও নানা কিনা আমার কোন ফকেট নাই তো সাক্ষীও নাই আরে বিয়াটা ফরাই দেন এই তোমার বয়স কত আমার বয়স দু একুশ বছর আর তোমার আমার এমনই ষোলো কত ো হুদা হুদা ষোলো তুই কির সত্র এটা ফিরিতির জ্বালা বড় সুদু মানে না আসলে ভালোবাসারই একটা কঠিন জিনিস আরে মজনু তুই তো সুইট কা তে আমার জামাই এই শেরি কি আর জামাই আপন জামাই আবার কই আপন জামাই তাইলে কি স্বামী এই তোর বিয়ে হইছে শুনেন কাজী কি আপনি অনেক ফাজি একটা ছটকোণা দিমু কত বড় সাহস তোরেও দিমু আমারে না তারে খালি দেন ও আমারে হ্যাঁ এদিক যাও আমারে ছটকোণা দিলে তুমি খুশি তোমারে রসগোল্লা দিলে খুশি ও তুই একটা শয়তান ছেলে দেখো তুমি আমি ফরাই না হুজুর কি কন হুজুরে কি কয় এটা বুঝস না কয় এই কামী তুই বাসায় যা বাসায় গেল তো তোর মাইটার দরকার আছে তুই তো তাই না হুজুর এটা সত্যি তাই না আমি বাঁচতাম না তেলে তুমি কির বা ওই তোমার মতো নই বাছা না বাসা হুজুর বিয়াটা ফরাই এ আমার কথা কি বুঝো না তোমরা বুঝছি তো বিয়াটা ফরাই দেন আবার কি কথা কয় আইটা জান ঠিক আছে কি কবুল কবুল হুজুর কবুল কি আর কবুল আপনি দোয়া ফরান আবার কয় দোয়া ফরান তো বিয়া হয়েছে মাগো কবুল না কইলা খুদা কবুলেই কি বিয়া হয় কাইলে তালাক আবার কয় তালাক কবুল যে কইছি এটা কাটলাম এই ছেরা তোর মাথা ঠিক আছে আমি জানতাম তুমি আমারে তালাক দিবা না না শোনা কবুল কাটলাম আমি তো বুঝছি আমারে তালাক দিয়ে তুমি হুজুরের মাইয়া বিয়া বিয়ে করবা না আর আমার তো কোনো মাইয়া নাই हां হুজুরের কোনো মাইয়া নাই তুমি একটা চিটার আমি চিটা হ্যাঁ তুমি চিটার তুই আবার তালাক হ দুইবার তালাক দিয়েছিস ওসু এ তোর থামদি না আপনি বহুত খারাপ অনে আমি খারাপ এই তাই থামা এই তুমি থামো থাম তাম না থামো কইতেছি আমি কলাম কান্জ না তো পৌগ থামো